রাষ্ট্রের প্রয়োজনীয় সংস্কার করে দ্রুত অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের আয়োজন করবে বলে প্রত্যাশা করছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির একটি প্রতিনিধি দলের বৈঠক শেষে তিনি একথা গণমাধ্যমে বলেছেন। মির্জা ফখরুল আশা প্রকাশ করেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে অন্তর্বর্তী সরকার আলোচনা করবে, তবে কবে নাগাদ নির্বাচন হবে দেশে তা অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে জানানো হবে বলে উল্লেখ করেন বিএনপির এই মহাসচিব। প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের পক্ষ থেকেও জানানো হয়েছে, বৈঠকে সরকারের গৃহীত পদক্ষেপের ব্যাপারে পূর্ণ সমর্থন দিয়েছে বিএনপির নেতারা।
তারা তাদের আন্তরিকতা, দেশপ্রেম, যোগ্যতা দিয়ে খুব দ্রুত তারা একটা স্টেবল অবস্থায় নিয়ে আসতে পারবেন এবং একই সঙ্গে তারা একটা নির্বাচনের দিকেও যেতে পারবেন এবং প্রয়োজনীয় সংস্কারসমূহ তারা পালন পূরণ করবেন বলে আমরা বিশ্বাস করি। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা হবে পর্যায়ক্রমে। না না, আমরা কোনো তারিখ বলিনি, বলার প্রয়োজন নেই, ওনারাই তো তারিখ বলবেন, আমরা তো তারিখ বলবো না।